যেই নবীর দেখানো পন্থায় আপনি আমি জীবন পরিচালনা করতেছি, আল্লাহকে চিনে আল্লাহর ইবাদত বন্দিগি করতেছি, ওই পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি গুণ, শান, মান, ইজ্জত সম্পর্কে জেনে তারপরে তার প্রতি ঈমান আনতে হবে। তখনই আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমানদার হলেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। মোটা দাগে সহজ করে ছোট ছোট করে কথাগুলো বলে যাচ্ছি। আমাদের রসুলের প্রতি ঈমান ছাড়া কেউ ঈমানদার হতে পারে না। এখানে একটু কঠিন করে বলেছি, সেটা হচ্ছে আমাদের নবীর প্রতি ঈমান ছাড়া, আমাদের নবীর প্রতি ঈমান ছাড়া আল্লাহর সৃষ্টি জগতের কেউ ঈমানদার হতে পারে না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঠিক একই রকম ভাবে উপস্থাপনা করেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এ কথা দ্বারা এই বিষয়টাকে সমষ্টিভাবে বোঝায় যে আমাদের নবী এসেছে এই পৃথিবীর মধ্যে সব নবীদের পরে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী আগমন করেছে এই পৃথিবীর মধ্যে সকল নবীর পরে, সকল নবীর পরে। কিন্তু সকল নবীর উপর আবশ্যক হচ্ছে, ওয়াজিব হচ্ছে আমার নবীর উপর ঈমান আনা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার নবীর প্রতি ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এ বিষয়ে সকল নবীদের কাছ থেকে রূহের জগতে অঙ্গীকার নিয়ে ইরশাদ করেন, ওয়া ইয আখাযান নাবিয়্যিনা, আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদের কাছ থেকে আমার নবীর প্রতি ঈমান আনা এবং নবীকে সাহায্য করার ব্যাপারে ওই রূহের জগতে অঙ্গীকার নিয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় যে আজকে যদি কেউ ঈমান আনতে চায় তাহলে তাকে অবশ্যই আমার নবীর প্রতি ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর প্রতি ঈমান না এনে কেউ কখনো ঈমানদার হতে পারে না। নবী হলেন ঈমান এবং কুফরের পার্থক্যকারী। আমার নবী হচ্ছেন ঈমানদার এবং কুফর এর মধ্যে পার্থক্যকারী। আমরা সবাই জানি নামাজ হচ্ছে ঈমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী। অনুরূপভাবে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা হচ্ছে ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী। জবান খুলে বলি সুবহানাল্লাহ। একটা লম্বা হাদিসে কারিমা আছে, আমরা হাদিসে কারিমাটা একটু শুনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা সালাতা লিমান উযু কোন ব্যক্তির নামাজ হবে না ওযু ছাড়া। কোন ব্যক্তির নামাজ হবে না ওযু ছাড়া। নামাজ হবে? লা সলাতা লিমান উদুআ, কোন ব্যক্তির নামাজ হবে না ওযু ছাড়া। ওয়ালা উদুআ লিমান লাম ইয়াযকুরিল্লাহ, জবান খুলে বলি সুবহানাল্লাহ। কোন ব্যক্তির ওযু হবে না আল্লাহর জিকির ছাড়া, জবান খুলে বলি সুবহানাল্লাহ। কি ছাড়া? আল্লাহর জিকির ছাড়া কোন ব্যক্তির ওযু হবে না। তারপরে আল্লাহ নবী বলতেছেন ওয়ালা ইউমিনু বিল্লাহ, এবং কোন ব্যক্তির আল্লাহর জিকির, আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হবে না, আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হবে না লিমান ইউমিন বি, জবান খুলে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে না তার ঈমান আল্লাহর প্রতিও পরিপূর্ণ হবে না, আল্লাহর প্রতিও পরিপূর্ণ হবে না। লম্বা একটা হাদিস সংক্ষিপ্ত আকারে বললাম। অতএব আল্লাহর প্রতি ঈমান আনার জন্য নবীর প্রতি ঈমান আনতে হবে, নবীর প্রতি ঈমান আনতে হবে। নবীর প্রতি ঈমান পরিপূর্ণ ছাড়া কেউ আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ আনতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। নবী হলেন আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ককারী। নবী হলেন আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ককারী, দুইটা জিনিসকে একত্রকারী, দুইটা জিনিসকে একত্রকারী। এই মাধ্যম বাকি রেখে, এই মাধ্যম ছেড়ে দিয়ে আপনি কখনো আল্লাহ পাইবেন না, আল্লাহ পাইবেন না। যদি কেউ দাবি করে যে আমি আল্লাহ পেয়েছি নবীকে ছাড়া, বুঝতে হবে সে মুনাফিক। বুঝতে হবে কি সে মুনাফিক, তার মধ্যে পরিপূর্ণ ঈমান আসে নাই। যদি পরিপূর্ণ ঈমান আসতো তাহলে সে অবশ্যই নবীকে আল্লাহ পাওয়ার মাধ্যম হিসেবে কবুল করত। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দেখেন এ বিষয়ে কোরআনুল কারিমে একাধিক আয়াতে কারিমা রয়েছে। আল্লাহ পাওয়ার উপযুক্ত পরিপূর্ণ মাধ্যম যে নবী, এ বিষয়ে কোরআনুল কারিমে একাধিক আয়াতে কারিমা রয়েছে। আজকে যেহেতু শুধু নবী প্রতি ঈমান এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, সেক্ষেত্রে বলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে ইরশাদ করেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তো তিনি যিনি তোমাদের মধ্য থেকে রাসূলাম মিনহুম একজন রসুল প্রতিনিধি তৈরি করেছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। একজন রসুল পাঠিয়েছেন, ইয়াতলু যিনি পাঠ করেন, আলাইহিম তোমাদের মাঝে, আয়াতিহি আমি তাকে যে আয়াত সমূহ দিয়েছি, যে নির্দেশন দিয়েছি, যে হুকুম পাঠিয়েছি তোমাদের জন্য, তিনি আমার আয়াতগুলো তোমাদের মাঝে শুনিয়ে দেন, তোমাদেরকে দেখিয়ে দেন, তোমাদেরকে সেভাবে আমল করার সহজ পদ্ধতিতে শিক্ষা দিয়ে দেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নামাজের কথা বলেছেন, কোরআনে নামাজের কথা বলেছেন। আমরা নামাজের বিধিবিধান, নিয়ম কানুন সেভাবে জানতাম না। এই বিষয়গুলো আল্লাহর নবী দেখে দেখে প্র্যাকটিক্যাল সাহাবাই কারামকে শিক্ষা দিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দেখবেন আমরা যখন ছোট ছিলাম বা এখনো যারা মিস্ত্রিতে কাজ করেন, বিভিন্ন কাজকর্ম করেন বা বিভিন্ন কিছু শিখতে চান, আপনাকে যদি বিষয়টা বলে দেওয়া হয় সহজে বিষয়টা বোধগম্য হয় না, সহজে বিষয়টা বোধগম্য হয় না। কিন্তু ওই বিষয়টাকে যদি কিছুটা হাতে কলমে দেখিয়ে করে দেওয়া যায় তাহলে ওই বিষয়টা আমাদের জন্য সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সহজ হয়ে যায় না? ঠিক একই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেছেন, নবীর প্রতি ওহী নাযিল করেছেন যে আমার বান্দাদেরকে নামাজের কথা বলেন, হজের কথা বলেন, যাকাতের কথা বলেন, কুরবানির কথা বলেন, আমার বান্দাদের ন্যায় পরায়ণের কথা বলেন, সত্য কথা বলতে শিখান। এরকম হাজার হাজার উপদেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বলেছেন আমার বান্দাদেরকে শিখিয়ে দেন। আল্লাহর নবী তা বলেছেন এবং সাথে সাথে প্রত্যেকটা হুকুম আল্লাহর নবী দুনিয়াতে পালন করে উম্মতদেরকে প্র্যাকটিক্যাল শিখিয়ে দিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। প্র্যাকটিক্যাল শিখিয়ে দিয়েছেন। অতএব কেউ যদি বলে আমি নবীর মাধ্যমে শুধু আল্লাহকে চিনলাম, তারপরে হাদিস ভালো লাগে না, নবীর শান মান ভালো লাগে না, শুধু নাউজুবিল্লাহ, অনেকে তো এভাবে বলে ফেলে যে আল্লাহকে পাওয়ার জন্য নবীকে দালাল হিসাবে কেন গ্রহণ করবো, জবান খুলে বলি নাউজুবিল্লাহ। গত কয়েকদিন আগে একজন ইমাম সাহেব, তাদেরকে আল্লাহ তাআলা কেমন ইমান দিয়েছেন মাথায় আসে না, সে বলে যে নবী নাকি আল্লাহর দরবারে পিউন, জবান খুলে বলি নাউজুবিল্লাহ।
নিকৃষ্ট একটা নিম্নমানের একটা শব্দ নবীর ক্ষেত্রে ব্যবহার করেছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন যে তোমরা নবীকে লা তাজআলু এমন শব্দ দ্বারা ডেকো না যেই শব্দ দ্বারা তোমরা বাইনাকুম অবাইনা একজন আরেকজনকে ডাকাডাকি করো, একজন আরেকজনকে ডাকাডাকি করো, এমন শব্দ দ্বারা তোমরা আমার নবীকে ডেকো না। যদি তোমরা ডাকো, ভুলবশত যদি ডাকো, আং তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি তোমরা ভুলবশত করে ফেলো তারপরও তোমাদের ঈমান, তোমাদের আমল অজান্তে চলে যাবে, অজান্তে চলে যাবে। যখন তোমরা জানার পর যদি সংশয়